ভেসে উঠলেম আর এক ডাঙায়। এতদিন পরে মনে হচ্ছে জীবনের নতুন পর্ব শুরু হলো। এলেম নতুন দেশে, এলেম নতুন দেশে, তলায় গেল ভগ্ন তরি, কুলে এলেম ভেসে। এলেম নতুন দেশে, এলেম নতুন দেশে। রাজপুত্র, তোমার গানের সুরে কথাটা শোনাচ্ছে ভালো, কিন্তু জিজ্ঞাসা করি, এদেশে যৌবনের নবীন রূপ দেখলে কোথায়? চারিদিকটা তো একবার ঘুরে এসেছি, দেখে মনে হলো যেন ছুতোরের তৈরি কাঠের কুঞ্জবন। দেখলুম ওরা চৌকো চৌকো কেঠো চালে চলেছে, বুকে পিঠে চ্যাপ্টা, পা ফেলছে খিটখুট খিটখুট শব্দে, বোধ করি চৌকুনি নুপুর পড়েছে পায়ে, তৈরি সেটা তেঁতুল কাঠে। এই মরা দেশকে কি বলে নতুন দেশ? একটু সরে দাঁড়ানো যাক, দেখি না কাণ্ডটা কি। তোলন নামন পিছন সামন বাঁয়ে ডাইনে চাইনে চাইনে, বসুন উঠোন ছড়া দুটো উল্টো পাল্টা ঘূর্ণি চালটা, ব্যাস ব্যাস ব্যাস।
এ কি ব্যাপার, হাসি? লজ্জা নেই তোমাদের? হাসি? নিয়ম মানো না তোমরা? হাসি?
আরে হাসির তো একটা অর্থ আছে, কিন্তু তোমরা যা করছিলে তার যে কোনো অর্থই নেই।
এবার তোমাদের পরিচয়টা?
আমরা বিদেশি।
ব্যাস, আর বলতে হবে না। তার মানে তোমাদের জাত নেই, কুল নেই, গোত্র নেই, গাই নেই, জ্ঞাত নেই, গোষ্ঠী নেই, শ্রেণী নেই, পংক্তি নেই,
কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এখন।